ছালাতু ছালাম গো আমার, দুরূদ ছালাম গো আমার, কইও নবী মোস্তফা। তোমরা যদি যাও গো মদিনায়। ছালাতু ছালাম গো আমার, দুরূদ ছালাম গো আমার, কইও নবী মোস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়। হাজী ভাইদের যাত্রা পথে আমি দাঁড়িয়ে আছি সকাল হতে গো। হাজী ভাইদের যাত্রা পথে আমি দাঁড়িয়ে আছি সকাল হতে গো। মোর সালাম খানি পৌঁছে দিও দয়াল নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়। ছালাতু ছালাম গো আমার, দুরূদ ছালাম গো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। ওই মদিনার মধ্যে কানে আমার দিনের নবী শুয়ে আছে গো। ওই মদিনার মধ্যে কানে আমার দিনের নবী শুয়ে আছে গো। উদাসী রে কইরা পাগল শুয়ে আছেন মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। ছালাতু ছালাম গো আমার, দুরূদ ছালাম গো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। ওই মদিনার পথের ধুলি আমি চোখে মাখি সুরমা বলিও। ওই মদিনার পথের ধুলি আমি চোখে মাখি সুরমা বলিও। যাবে চোখের পর্দা খুলে দেখবো সোনার মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। ছালাতু ছালাম গো আমার, দুরূদ ছালাম গো আমার, কইও নবী মোস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়। হাসান হুসাইন কেঁদে বলে, আমার আম্মা জান গো কইও তোমারে। হাসান হুসাইন কেঁদে বলে, আমার আম্মা জান গো কইও তোমারে। নানা বলে ডাকবো কাকে, নানা বলে ডাকবো কাকে, মদিনাতে হায় রে হায়। তোমরা যদি যাও গো মদিনায়। ছালাতু ছালাম গো আমার, দরূদ ছালাম গো আমার, কইও নবী মোস্তফা। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।